আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তবে একটু মনক্ষুণ্ণ, তার কারণ হতেছে এই জায়গায় 40% জায়গা আমি পুঁইশাক বুনছি, কিন্তু ন্যায্য মূল্যটা পাইতেছি না। এই যে দেখেন পুঁইশাকের কোয়ালিটিটা, অথচ এই পুঁইশাকের অপর পাশের এই জমি, এই যে সজ বুনছে 20 শতক জায়গায়, এই জায়গায় 63,000 টাকা বিক্রি করছে। এই যে সজ আলহামদুলিল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক ভালো। গতকাল উঠে নিছে আর আজকে উঠাইতেছে। এখন বর্তমানে সজের বাজারও আলহামদুলিল্লাহ অনেক ভালো, পুঁইশাকের বাজারও ভালো। কি করব আমি বুঝতেছি না। তবে নিয়ত করছি, যেহেতু আমি গাড়ি চালাই, ঢাকা যাই, আড়তে যাই, কোন সবজি কী দামে বিক্রি হয় সব আমার জানা। তারা বলতেছে যে তাহলে উঠিয়ে নিয়ে যাও, লেবার কয়ে তুমি উঠিয়ে নিয়ে যাও। দেখি যদি ন্যায্য মূল্য পাই তাহলে বিক্রি করবো, নাহলে উঠিয়ে নিয়ে যাব।
আজকাল দিলে সূত্র দিচ্ছে আমাকে।
আমার সেনাপতি মন্ত্রী ওই যে ওই জায়গায় গেছে। সেনাপতি আর মন্ত্রীর সাথে কোনো মিল নাই, একজন রাজ্যের এ মাথায় থাকে আর একজন রাজ্যের যে ওই মাথায় থাকে। আসো আসো, বাড়িতে যাম, চলো, সন্ধ্যা হয়ে গেছে, খাইছো অনেক খাইছো। তোমাকে দুইজনের মধ্যে যদি মিল না থাকে, এক জায়গায় যদি থাইকে না খাইতে পারো, তাহলে রাজ্যের তো বেহাল অবস্থা হয়ে যাব। মন্ত্রী সাহেব, এই কি ব্যাপার? হ্যাঁ, তোমাকে রাখছি হলো রাজ্য পাহারা দিবেন নিকে, তোমরা যদি রাজ্যের এই সবজি টবজি সব খেয়ে ফেলাও তাহলে কেমনে হবো?
তাহলে প্রজারা কেমনে বাঁচবো? হ্যাঁ, এটা কত গাছ আছে খাও, ওই দেখছো। হাই রে হাই, এই জায়গায় তো রাখা দেবো না। হ্যাঁ, এই জন্যই তো মন্ত্রী তোমারে কাছে রাখে না। হ্যাঁ, সেনাপতি মনে হয় একটু পাজি পাজি বেশি না, মন্ত্রীও পাজি। ওই যে দেখো, ওই যে বেগুনটা খাইলো দেখছো, এটা তো ঠিক করলো না এই যে মন্ত্রী। ও কইছি দেখে এখন আর খাইবে না, রেখে দিলে। বুঝছি তোমাকে আর এই জায়গায় রাখা যাবে না, চলো নাহলে আমার কর্তা আইসে পিটুনি আমারে মারবো। শয়তান মন্ত্রী, তোমার কাজ কাম কিন্তু ভালো না। আরে এই ধান তো আমরা খামো, তোমার খাদ্য না তো, আমরা বাঁচুন কেমন না তাহলে খানা। তো ধন্যবাদ সবাইকে, কষ্ট করে যারা ভিডিওটি দেখছেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।